Hello everyone, welcome to back my channel. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আবার চলে আসলাম একটা নাস্তা রেসিপি নিয়ে। তো বন্ধুরা সাথে থাকেন, দেখতে থাকেন। আজকের আমার এই ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ভালো মন্দ মন্তব্য আমাকে জানিয়ে যাবেন। আজকে যে আমার সাথে এমন একটা ঘটনা ঘটবে আমি সত্যি কল্পনাও করতে পারি নাই, আমার মানে ভাবার বাইরে ছিল, কি আর বলবো। তো আমি আজকে দুপুরে যখন রান্না করলাম, আমি রান্না করতেছিলাম, তখন হঠাৎ আমার মোবাইলে রিংটোন বেজে উঠলো। তা আমি ভাবলাম যে হয়তো বা আমার মা বাবা, আমার বোন হয়তো বা হতে পারে, মা নয়তো বা বোন, এই দুজন ছাড়া আমাকে কেউই ফোন দেবে না। তো যাই হোক, আত্মীয় স্বজন তো আত্মীয় স্বজনই হয়, প্রয়োজন ছাড়া তো আর কেউ কারো খবর লয় না। তো মা আর বোন তো সবসময় বিনা স্বার্থেই ভালোবাসে বোনকে বা সন্তানকে। তো যাই হোক, আমি ফোনটা হাতে নিয়ে দেখলাম পুরাটাই উল্টো। আমি নাম্বারটা আসলে চিনতেই পারছি না, একটা আননোন নাম্বার ছিল। তো আমি ভাবতে থাকলাম যে নাম্বারটা কে বা কোথা থেকে আসলো, অনেক কিছু ভেবে তারপরে আমি নাম্বারটা রিসিভ করলাম। রিসিভ করার পর মানে এমন একটা অদ্ভুত ঘটনা ঘটলো, মানে তোমাদেরকে সত্যি আমি বলে বোঝাতে পারবো না যে আমার মানে অনুভূতিটা কি হচ্ছিল, আর মানে কি আর বলবো, সত্যি ভীষণ ভয়ানক একটা কিছু আমার সাথে ঘটে যাচ্ছিল তখন। তো অপর পাশ থেকে যখন হ্যালো বললো বা ওনার পরিচয় দিল, আমার পরিচয়টা বললো, উনি নিজে নিজে আমার পরিচয় দিচ্ছে বা ওনার নিজে পরিচয়টা দিল। তো আমি বললাম যে আচ্ছা, আপনি আমার নামে এত কিছু জানেন বা আপনি পরিচয় দিতেছেন, আমি তো চিনতে পারছি না কে আপনি। তো এইভাবে কথা বলতে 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 অনেক মানে হয়তো বা দু তিন মিনিট চলে গেছে। তারপরে হচ্ছে যে আঠারো আঠারোটা বৎসর পার হয়ে গেল। তো যখন ওই মানুষটার কথাটা আমি শুনলাম, কণ্ঠ শুনলাম, আমার খুবই মানে শরীরে কাঁপুনি উঠছিল, বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, অনেক কথা বললাম, বলার পরে কী বলবো, আসলে বলার কোনো ভাষা নেই। আসলে সত্যি কথা, মানুষ যদি এই পৃথিবীতে বেঁচে থাকে কখনো না কখনো কারো না কারোর সাথে দেখা হয়ে যায়, কারণ পৃথিবীটা গোল, তাই না? কি অদ্ভুত, আমরা যতই চাই যে আমরা এই মানুষটার সাথে কথা বলবো না, এই মানুষটার সামনে যাব না, এই মানুষটাকে আমি দেখতে চাই না, কিন্তু ভাগ্য এমন একটা জিনিস যে তুমি যদি বেঁচে থাকো এই পৃথিবীতে, তোমার কোনো না কোনো একদিন দেখা হতেই পারে। তো ভীষণ ভালো লাগলো আমার আজকে কথা শুনে বা দেখে, কারণ মানুষটা যত মারা গেছে শুনলাম, আর আজকে যত দেখলাম যে না মানুষটা জীবিত আছে, তো খুবই ভালো লাগলো। তো আমি বললাম যে আলহামদুলিল্লাহ তুই বেঁচে আছিস, এতে অনেক কিছু। তো আমাকে বললো যে তুই যখন শুনছিলি আমি মারা গেছি তখন তোর ফিলিংসটা কেমন হয়েছিল? না, আমার একটু আফসোস হয়েছিল যে আহারে, এই অল্প বয়সী বেচারা বেচারিটা কীভাবে মারা গেল। তো এখন যাক, ভালো লাগলো যে বেঁচে আছিস, এটাই অনেক কিছু, লাখো শুক্রিয়া। তো হঠাৎ তুই আমাকে কেন ফোন দিলি? বলতেছে তোকে আমি খুব মিস করতাম বা খুঁজতাম, পাইতাম না, তোর নাম্বার অনেক চেষ্টা করছি, খোঁজাখুঁজি করছি, পাই নাই, কিন্তু অনেক কষ্ট করে আজকে আমি নাম্বারটা পেয়েছি। তো যাই হোক, ভালো, খুব ভালো। তো যাই হোক, আজকে আমার আমার ফিলিংসটা বা আমার আজকে দিনটা একদমই অন্যরকম ছিল, মানে খুব ভালো লাগতেছে। আবার মানে এতদিন পরে একটা মানুষ আমার সামনে আসলো, এতে মানে কীরকম একটা ফিলিংস হইতেছে। যাই হোক, তবু আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম শেষ প্রান্তে। তো দেখতেই পাচ্ছ আমার আজকের নাস্তাটা দেখতে যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো যারা আমার সাথে এ পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে চলে আসছো, প্লিজ সবার কাছে একটা রিকোয়েস্ট, তোমরা সবাই একটা করে লাইক করে দাও, আর আমার পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে আমি ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়, তোমরা আমার ভিডিওটা দেখতে পারো। তো আমার ভিডিওটা যাদের কাছে ভালো লাগে তারা তো অবশ্যই দেখবা, যাদের কাছে ভালো লাগে না তবু তারাও দেখবা, কারণ দেখতে দেখতে দেখবা ভালো লেগে গেছে। তো যাই হোক, এই তো মানে কি আর বলবো, মানে নিজেকে খুবই খুবই খুশি খুশি লাগতেছে, কারণ আমার ছোটোবেলার একটা ফ্রেন্ডের সাথে আমার কথা হলো বা জানতে পারলাম উনি বেঁচে আছে, খুবই ভালো লাগলো। তাই তো আমি দেখতে পারলাম যে আমি আজকে নাস্তাটা কীভাবে তৈরি করলাম। এক মুঠো চাউল, মানে হাফ কাপ বেসন, সব কিছু দিয়ে মানে একদম ইউনিক একটা নাস্তা তৈরি করলাম। আমার জানা মতো আমি এই নাস্তাটা কোথাও দেখি নাই। হ্যাঁ, হয়তো আমরা সবাই চপ খাই, অনেক রকমের অনেকভাবে বানিয়ে খাই, কিন্তু আমার মতো এরকমভাবে চাউল, আলু, বেসন মানে এগুলো দিয়ে কে কে খেয়েছো আমাকে বলবা। আর যদি না খেয়ে থাকো প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবা, দুর্দান্ত কিন্তু খেতে হয়েছে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া, আমার জন্য সবাই দোয়া করবা আর এভাবে আমার পাশে থাকবা। তো সবাই ভালো থেকো, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।